গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন প্রমথনাথ বিশী রচিত ইতিহাস সমৃদ্ধ উপন্যাস কেরী সাহেবের মুন্সী। আজ একষট্টিতম পর্ব, শতাব্দী'র মোড়। ইতিমধ্যে শতাব্দী'র মোড় ঘুরেছে। অষ্টাদশ শতক নিঃশব্দে আত্মসমর্পণ করেছে ঊনবিংশ শতকে। এমন নিঃশব্দে যে দুয়ের তরঙ্গতালে প্রভেদ বুঝবার উপায় নেই। মহাম্বুধিতে বড় বড় জাহাজগুলো হয়তো তেমন দোল খায় না, কিন্তু আমাদের ক্ষুদ্র কাহিনীটির ডিঙিখানা অসহায়ভাবে দোদুল্যমান। তরঙ্গতালের পরিবর্তনে আমাদের কাহিনীর নায়ক নায়িকারা ভ্রষ্টপদ ও বিচলিত। অষ্টাদশ শতক ভারতের ইতিহাসে অ্যাডভেঞ্চারের যুগ। মারাঠা, ফরাসি ও ইংরেজ পরস্পরকে শিকার করবার চেষ্টায় নিযুক্ত ছিল। শতাব্দী শেষে দেখা গেল অ্যাডভেঞ্চারে জয়ী হয়েছে ইংরেজ। ক্লাইভ সকলের সেরা। অ্যাডভেঞ্চারার না হলে ক্লাইভ মাত্র বারোশো গোড়া সৈন্য নিয়ে পঞ্চাশ হাজার নবাবী সৈন্যের সম্মুখীন হতো না। ওয়ারেন হেস্টিংস অ্যাডভেঞ্চার যুগের লোক, কিন্তু তার মধ্যেই বোধ করি প্রথম অ্যাডভেঞ্চারার ও শাসক সমভাবে মিশেছিল। হেস্টিংসের বিদায়ের সঙ্গে সঙ্গে ইংরেজের অ্যাডভেঞ্চার যুগেরও শেষ। তখন স্থায়িত্বের ও দায়িত্বের প্রসঙ্গ দেখা দিয়েছে। প্রথম লক্ষণ পার্মানেন্ট সেটেলমেন্ট বা জমিদারদের চিরস্থায়ী রাজস্বের বন্দোবস্ত। যুগ বদলের চিহ্ন সূক্ষ্ম রেখায় টানা যায় না, তার জন্যে খানিকটা জায়গার প্রয়োজন। হেস্টিংসের বিদায়ের পর থেকে কর্নওয়ালিসের দ্বিতীয়বার আগমন পর্যন্ত সেই সীমান্তের ব্যাপ্তি, অ্যাডভেঞ্চার ও শাসনের মিশেল। মাঝখানে ওয়েলেসলি। সেকালে ইংরেজ ব্যবসায়ীদের বিদ্রুপ করে বলা হতো নবাব। তারা যদি নবাব হয় তবে ওয়েলেসলি বাদশাহ। তার মতো অপ্রতিহত প্রতাপ ক্ষমতার চূড়ায় অধিষ্ঠিত থাকাকালে ঔরঙ্গজেবও ভোগ করেছেন কিনা সন্দেহ। তার হাতেই প্রথম যথার্থভাবে বণিকের মানদণ্ড রাজদণ্ড হয়ে উঠল। ওয়েলেসলি প্রথম নিঃসংশয়ে বুঝেছিল এদেশে ইংরেজের আর অ্যাডভেঞ্চারের নয়, স্থায়ী শাসকের প্রয়োজন। ক্লাইভের মতো নবকৃষ্ণ মুন্সির সহায়তায় তার আর প্রয়োজন ছিল না। কোনো রকমে কুড়িয়ে বাড়িয়ে বারোশো গোড়া সৈন্য জোগাড় করে দাবা খেলার হাড়ি কি মারি মনোভাবও তার ছিল না। হেস্টিংসের মতো ফার্সি ও লাটিন শ্লোক রচনার ফাঁকে রাজকার্য চালনার সময়ও তার ছিল না।
স্যার জন শোর বা কর্নওয়ালিসের মতো খুদে জমিদারের পেট টিপে গুড় আদায় করবার মনোভাবও তার ছিল না। তার কারবার হাতি ঘোড়া রাজা রানী নিয়ে, সেগুলোও আবার দাবা খেলার নয়, প্রকাণ্ড বাস্তবের। আনুষ্ঠানিকভাবে ভারত সাম্রাজ্য স্থাপিত হওয়ার আগে সাম্রাজ্যের রস ইংরেজের দেহে চালিয়ে দিয়ে তাদের মাতিয়ে তুলল ওয়েলেসলি। ওয়েলেসলির সময় সাম্রাজ্যবাদের সূচনা। আঠেরো শতকের ইংরেজ রাজপুরুষগণ এ রসে বঞ্চিত ছিল বলে দেশি বিদেশি সরকারি বেসরকারি সকলের সঙ্গে অবাধে মিশত। ওয়েলেসলি সকল সম্বন্ধ ছিন্ন করে নবনির্মিত বিপুল প্রাসাদের নিঃসঙ্গ নৈভৃত্যে একাকী বসে রইল। অমনি অন্যান্য রাজপুরুষরাও বন্ধন ছিন্ন করতে উদ্যত হল। দ্বিতীয়বার আগমন করে কর্নওয়ালিস ওয়েলেসলির শাসনের রাজকীয় আড়ম্বরের পেখম গুটিয়ে ফেলল। অমনি চারিদিকে খরচ কমাবার সাড়া পড়ে গেল। কিন্তু এ সমস্তর চেয়েও গুরুতর পরিবর্তন ঘটছিল ভেতরে ভেতরে। ইউরোপের নীতিবর্জিত অষ্টাদশ শতকের অধিষ্ঠাত্রী দেবী ছিল রিজন, প্রধান পুরোধা ভলতেয়ার। নীতিবর্জিত রিজনের আবহাওয়া এদেশের শ্বেতাঙ্গ সমাজেও পরিব্যাপ্ত ছিল। তাই ছলে বলে কৌশলে ইংরেজের পক্ষে এদেশ জয় করা সম্ভব হয়েছিল। কসমোপলিটান উদার ভাব শ্বেতাঙ্গ সমাজে ছিল বলেই এদেশীয়দের সঙ্গে তাদের মেলামেশার পথ বন্ধ হয়নি। অ্যাডভেঞ্চারের মনোবৃত্তি সে পথ সুগম করেছিল। সাম্রাজ্য দখলকারের উষ্মা সে পথকে তখনও বিঘ্নিত করেনি। তাই জনের পক্ষে রেশমিকে বিবাহ করবার চিন্তা সহজ ছিল। অষ্টাদশ শতকের শ্বেতাঙ্গ সমাজ ছিল ধর্ম বিষয়ে উদাসীন। পাদ্রীরা প্রশ্রয় পায়নি রাজপুরুষদের কাছে। টমাস নিজেই স্বীকার করেছে যে কুড়ি বৎসরের প্রচেষ্টাতেও একটা নেটিভকেও সে দীক্ষিত করতে পারেনি। বস্তুত প্রথম ব্যাপটিস্ট মিশন স্থাপিত হয়েছিল শ্রীরামপুরে, কোম্পানির রাজত্বের বাইরে। কিন্তু ক্রমে আবহাওয়ার পরিবর্তন দেখা দিল। সাম্রাজ্য দখলের রস যতই ইংরেজকে মাতিয়ে তুলল, ততই তারা দেশীয় সমাজ থেকে পৃথক হয়ে পড়তে লাগলো। এতদিন যা ছিল প্রকাণ্ড অ্যাডভেঞ্চার, তা পরিণত হলো রাজা প্রজা সম্বন্ধে। সেই সঙ্গে দেখা দিতে লাগলো ধর্ম সম্বন্ধে গোঁড়ামি। অ্যাডভেঞ্চারারদের যুগ গিয়ে এলো রীতিমতো শাসক ও পাদ্রীদের যুগ। উনিশ শতকের ফৌজি জেনারেল কর্নেলের সঙ্গে মানব জীবনের উদ্দেশ্য নিয়ে আলোচনা শুরু করল।
হিদেন প্রজার আত্মার সদ্গতি সম্বন্ধে শাসক ও সৈনিকগণ চিন্তিত হয়ে উঠল। যেসব কারণে সিপাহী বিদ্রোহ ঘটেছিল সেই দুশ্চিন্তা তাদের মধ্যে অন্যতম প্রধান। রাজা ও প্রজায় ধীরে ধীরে যে ব্যবধান ঘটেছিল সিপাহী বিদ্রোহের পরিণামে তা দুস্তর হয়ে উঠল। শতাব্দীর প্রারম্ভে এসব প্রবণতা স্পষ্ট হয়ে ওঠেনি বটে, কিন্তু শুরু হয়ে গিয়েছিল তার প্রভাব। পালা বদল শুরু হয়ে গিয়েছে। পুরানো যুগের বড় বড় ছয় ঘোড়ার গাড়িগুলো রেসকোর্স ও ময়দান থেকে ক্রমে অদৃশ্য হতে লাগলো। নবাবের দল বুঝেছিল তাদের পালা শেষ হলো। অবশেষে একদিন সরকারের ডাক পড়ে পড়ে হিসাব নিকাশ চুকিয়ে দেবার জন্যে। খরচের অঙ্ক বিপুল, তবু সমস্ত চুকিয়ে দিয়েও যা হাতে থাকে তাতে বিলাতে নবাবী চালে চলা সম্ভব। দু একটা পার্লামেন্টের সদস্যপদ ক্রয় করাও অসম্ভব নয়। অতএব জাহাজে স্থানের সন্ধান পড়ে যায়। সুযোগ বুঝে কাপ্তেনরাও ভাড়া দেয় বাড়িয়ে, হাজার পাউন্ড একজনের ভাড়া। লর্ড কর্নওয়ালিসের কলকাতায় দ্বিতীয়বার পদার্পণ যুগান্তের স্পষ্ট তারিখ। জাহাজঘাটায় লোকজন, গাড়ি ঘোড়া, হাতি, উট, সৈন্য সামন্তের মস্ত দঙ্গল। বিভ্রান্ত কর্নওয়ালিস পার্শ্ববর্তী সেক্রেটারিকে শুধায়, রবিনসন, এসব কি ব্যাপার? হুজুরকে অভ্যর্থনা করে নিয়ে যাওয়ার জন্য পাঠিয়েছে লর্ড ওয়েলেসলি। সৌজন্যের চরম, কিন্তু এত কি আবশ্যক ছিল? পায়ের ব্যবহার কি আমি ভুলে গিয়েছি? কর্নওয়ালিস পদব্রজে এলো গভর্নমেন্ট হাউসে। নূতন গভর্নমেন্ট হাউসের বর্তমান বাড়ি ইট কাঠ পাথরের অরণ্যে দিশেহারা কর্নওয়ালিস সেক্রেটারিকে বলল, আমার শয়নগৃহটা খুঁজে পাওয়া এক সাধনার বিষয়। পরদিন নূতন লাট সাহেব অশ্বারোহণে একটিমাত্র সোয়ার নিয়ে প্রাতঃভ্রমণে বের হল। বাদশাহ ওয়েলেসলির স্থলে গভর্নর কর্নওয়ালিস। নূতন যুগ আরম্ভ হয়ে গিয়েছে। কিন্তু নব্যবঙ্গ যারা গড়বে তারা কোথায়? রাধাকান্ত দেব ষোলো বছরের কিশোর, পঁচিশ ছাব্বিশ বছরের যুবক রামমোহন পাটনা, ভাগলপুর, কলকাতায় অনিশ্চিতভাবে ঘুরে বেড়াচ্ছে একটু পা রাখবার স্থানের সন্ধানে। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার বাগবাজারের টোলে অধ্যাপনায় রত। কেরি, রামরাম বসু শ্রীরামপুরে বাইবেলের প্রথম বঙ্গানুবাদের প্রুফ দেখছে। আর বাকি সকলে তখনও দূর ও অনতি দূর ভবিষ্যতের গর্ভে নিহিত।